মানে কৃষ্ণের রথ যেটার মধ্যে অর্জুনেরা বইয়া যুদ্ধ করতে গেছিল।
এই দেখো আমি কাঁঠালের বড়া বানাইতেছি। এই
গলাতে দাও, এমনি করিয়া কোমরে হাত দিয়া গলাতে সিঁদুর দাও, গলাতে সিঁদুর দাও। কষ্টকর জীবন যাপন করতে আছি বর্তমানে। আর আইছে না তো কারেন্ট আর গুল্লি মারো, কারেন্ট তখন আর আমার দরকার নাই।
গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের একটা বৃষ্টি ভেজা সকালের অনেক শুভেচ্ছা জানাই আজকের ভিডিওটা শুরু করলাম। তো এখন বাজে সকাল সাড়ে দশটা। আজকের ভিডিও সাড়ে দশটার থেকে শুরু করছি, সকালের থেকে শুরু করে নাই, কারণ বৃষ্টি একদম রাত্রের থেকেই বৃষ্টি শুরু হয়েছে। তো বৃষ্টির লাগে পয়রা ভীষণ একটা ঘুম দিছিলাম, মানে উঠছি সকালে, উঠে আবার পয়রা রয়েছি। তো ধরো নয়টার সময় যাইয়া অ্যাক্টিভ হয়েছি আর কি। তো নয়টা পর্যন্ত একটু আরামে আসলাম, তারপরে টুকটাক কাজকর্ম গোছানি গাছানি বাসি কাজ সেটি করলাম। তারপরে যাইয়া ওখানে সকালবেলা আজকে আমরা ভাত খাইতাম না, ওখানে বানাইতে আসি কাঁঠালের বড়া, চলো দেখামু। তো একবারে আমরা দুপুরে ভাত খামু আজকে। তো শোনো রেডি হয়েছে, চুল টুল বান্ধা নিজে নিজে, দেখি দেখি এই যে নিজে নিজে চুল বাঁধছে। তো শোনো পড়তে লাগছিল, চলো। এই দেখো আমি কাঁঠালের বড়া বানাইতেছি। এই যে মানে আমি গুড় দিয়ে করতেছি, চিনি দিছি না, গুড় দিয়ে করতেছি, এর লেগে কালারটা এরকম হয়েছে। যদি চিনি দিয়ে করতাম তাইলে হলুদ হলুদ কালার থাকতো, তো গুড় দনে এটি একটু বাদামি বাদামি কালার হয়েছে। আর এই যে তেলে ভাজা চলতেছে। তো এখন আমরা সকালবেলা খামু কাঁঠালের বড়া, তারপরে ভাত রান্না হইব, ভাত খাওয়া হইব দুপুরবেলা। আর এই কাঁঠালের বড়া করণের লাগিয়া কি কি দিয়া মাখছি জিনিসটা তোমরা দেখানো হয়েছিল না, এটা আমি কালকেই মাখিয়া রাখছি। আজকে মানে সবকিছু রেডি করে বড়া বানাইতে তো প্রচুর টাইম লাগবে, তো কালকে রেডি করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, আজকে বানাইতে আসি। এটার মধ্যে আমি প্রথমেই তো কাঁঠালের মানে কাঁঠালটারে চাইলা লইছি, কাঁঠালের রসটা লইছি, রসটার মধ্যে দিছি সুজি আর একটু চালের গুঁড়া আর একটু ময়দা, তারপরে দিছি গুড় আর একটু লবণ, আর কিচ্ছু না, বাস এইটুকুই জিনিস। আর তারপরে ভালো করে মাখিয়া লইছি, ফ্রিজে রাখছি, ওখানে বড়া বানাইতেছি। এই যে প্রথম খোলা নামাইয়া লাইছি, আর আবার আরেক খোলা দিছি।
দারুণ টেস্টি লাগে খাইতে। এই দেখো কাঁঠালের বড়া পুরা কমপ্লিট, আমরা খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া শেষ করে আর ওইটি রইছে, তো আমার শাশুড়ি মারও একটু দিয়া আমু, কিন্তু বাইরে এত বৃষ্টি যাইতে পারতাছি না। এদিকে কাঁচা কলা সিদ্ধ করলাম, এটা দিয়া দেখি কি করি তোমরা দেখামু। আর কুকারে ডাল সিদ্ধ দিছি, কালকে রাত্রে মাংস রান্না করছিলাম তো একটু রইছিল, এটা ওখানে গরম করতেছি। এই যে। আর এদিকে ভাত রান্না অলরেডি কমপ্লিট। এই যে
এদিকে আমার মসুরের ডালটা সিদ্ধ হয়েছে, এটার মধ্যে এবার দিছি চাল কুমড়। চাল কুমড়োরে টুকরা টুকরা করে কাটটা, একটা শসাও আছিল, শসাটাও কাটটা দিয়ে দিছি। এবার এটার মধ্যে ডালের মধ্যে দিয়ে সিদ্ধ করতে আসি। আর এদিকে যে কাঁচা কলাটা সিদ্ধ করছিলাম এটার একটু মানে হাত দিয়ে মাইখা লইছি, তারপরে কাঁচা লঙ্কার কাঁচা পেঁয়াজ কাটছি। এবার এটার একটু তেলের মধ্যে ভাজা করুম। আর এটার লেগে কারি পাতা লাগবো, তো সোনার বাবারে কইছি দুইটা কারি পাতা আনিনা দাও। তো আমরা তো ঘরের সামনেই কারি পাতা গাছ, তো সোনার বাবা দুইটা কারি পাতা ছিঁড়া দিল। তো এবার এটা বানামু, এরকম টাইমে দেখো গ্যাসের অবস্থা একদম মানে শেষের পথে আর কি, একদম যায় যায় অবস্থা। তো এই যা গেল গ্যাস শেষ হইয়া।
তো গ্যাস তো শেষ, তারপরে ভাবলাম যে কারেন্টের চুলাতে রান্নাটা করি। সঙ্গে সঙ্গে কারেন্টটা গেছে, বিশ্বাস করো সকালের থেকে একবারও কারেন্ট গেছে না, সারাক্ষণই কারেন্ট আসলো, বৃষ্টি চলতেছে এরপরও কারেন্ট আসলো, কিন্তু যেই মাত্র আমার গ্যাস শেষ হয়েছে সঙ্গে সঙ্গে কারেন্ট গেছে গা। এমন মাথাটা গরম হয়েছে, কেমন লাগে তোমরাই কও। তারপরে কি করলাম, কিছুক্ষণ অপেক্ষা করলাম, তারপর কই যে অপেক্ষা করে লাভ নাই, কারেন্ট তো আইতাছে না, এবার স্নান করে পূজাটা দিয়ে লই। দিতে দিতে দেখি কারেন্ট আইনি বা গ্যাস আইনি, যে কোনো একটা আইলেই হইলো, তারপর রান্না করুম। তো ফাইনালি স্নান করে পূজা টুজা কমপ্লিট করে লাইলাম। এই দেখো পূজা কমপ্লিট আমার। এবার পূজা শেষ হইতে হইতে গ্যাসের সিলিন্ডার লইয়া আইয়া পড়ছে গ্যাসের দাদা। তো আমরা প্রত্যেকবার এরকম হয়, টাকা দিয়ে দেওয়া হয়, তারপরে খালি সিলিন্ডারটাও দিয়ে দেওয়া হয়। এরপরেও মানে একদম যেদিন শেষ হইয়া যাইব তড়িঘড়ি করে ফোন করলে তারপরে আনিয়া দিব। এর আগে শত ফোন করো কও কিছু কোনো কথায় কাজ হইতো না, এর আগে আনতই না। তো শেষ হইয়া গেলে এরপরে যখন একটু গরম করিয়া কওয়া হয় যে আমার শেষ হয়ে গেছে, রান্না চলতেছে না, অক্ষণ আনিয়া দাও, তাই এরপরে যাইয়া আনিয়া দেয়। তখন সোনার বাবা ফোন করছে, তখন আনিয়া দিছে, কিন্তু কারেন্ট আর আইছে না। তো কারেন্ট আর গুল্লি মারো, কারেন্ট তখন আর আমার দরকার নাই, গ্যাস আইয়া পড়ছে, চলো এবার রান্না করি। ক্ষুদা ক্ষুদা লাগিয়া গেছে, কারণ শোনো কি করে দেখো। তো সোনারও স্নান করাতে পারছি না, কারণ জল গরম করতে পারছি না, ঠান্ডার দিন আজকে জল গরম লাগবো।
তো সোনা অক্ষণ স্নান করবো আর কি।
তো চলো ফাইনালি এবার রান্না শুরু করলাম। তো কাঁচা কলাটা কেমনে কি করি দেখো, তেলের মধ্যে দিছি কারি পাতাটা, একটু ভাজা লইছি, তারপরে কাঁচা পেঁয়াজটা দিলাম, কাঁচা লঙ্কাটা দিলাম, তারপরে একটু লবণ আর একটু হলুদ দিয়া মানে কাঁচা পেঁয়াজটার একটু কাঁচা ভাবটা যাওয়ান পর্যন্ত একটু ভাজছি। তারপরে কাঁচা কলার যে মাখা রাখছিলাম সিদ্ধটা এটা দিছি, তারপরে ভালো করে ভাজা টাজা কিছুক্ষণ ধরো পাঁচ দশ পাঁচ দশ মিনিটের মতো ভাজা নামাই লইলেই রেডি। আর এমনি করে কিন্তু করলে খুব টেস্টি হয় খাইতে, তোমরা একবার কইরা দেখো। এই যে আমার রেডি দুপুরের খাওয়ার মেনু, কাঁচা কলার ভর্তা ভাজা, সত্যি এটা টেস্টি লাগে, তোমরা একবার খাইয়া দেখো। এদিকে ডালটারও সম্বাদ দিলাম, আর কালকের মাংসটা তো গরম করছি দেখছোই। তো এটি দিয়ে আজকে আমরা দুপুরের খাওয়াটা কমপ্লিট করলাম।
তো আমরা আর খাওয়া দাওয়া শেষ হইলো, ওখানে আইসি একটু এই ঘরটাতে। একটু আগে আমি আর সোনার বাবা মিললে এই ঘরটার মধ্যে ওনান দিয়ে কোন জিনিস রাখুম এটি মানে আলোচনা করছি আর কি। কোনো রকমই সেট করতে পারতাছি না যে কোনান দিয়ে কিতা রাখুম, জিনিস এত বেশি, তিনটা রুম, এরপরও জিনিসের জায়গা হয় না, মানে কোন দিক দিয়ে কি রাখুম, একদিক দিয়ে এটা রাখলে আরেক দিক দিয়ে আরেকটা জায়গা হয় না, এরকম একটা অবস্থা আর কি। এই দেখো এত বড় ঘর, এত বড় ঘরও জিনিস জায়গা হইতেছে না। ওই রুম আর এদিকে আরো দুইটা রুম আছে, এইদিকে তো জিনিস আছে। তো এই আর কি অবস্থা। এদিকে এই ওয়ালটাতে আর্ট করা হইব একটা, আর এই যে পিছনের ওয়ালটাতে এটাতে একটা স্ট্যাচু লাগানো হইব। এটা হইছে কৃষ্ণের, মানে কৃষ্ণের রথ, যেটার মধ্যে অর্জুনের বইয়া যুদ্ধ করতে গেছিল, ওইরকম একটা স্ট্যাচু বানানো হয়েছে। এটা লাগানো হইব এই ওয়ালে, ওই শোকেসটার ওই দিক দিয়া। তো এর লাগে এই ওয়ালটি সাদা রাখা হয়েছে, সাদা ওয়ালের মধ্যে মানাইব বেশি। আর এই সাইডের ওয়ালটি অরেঞ্জ কালার, এটা অরেঞ্জ কালার, এই সাইডে অরেঞ্জ কালার। তো দেখি কোন জায়গায় রাখে টাইলসটা বইক। আর আজকে টাইলস বইয়ের না মানুষও আইতে পারছে না বৃষ্টির লেগে, সেই সকাল থেকে তো বৃষ্টি, এর লেগে আর আইতে পারছে না। মানে আজকের দিনটা যে ভীষণ খারাপ গেছে, মানে একে তো গ্যাসের প্রবলেমে আমি ভুগছি, রান্না রান্নার খাওয়ার দেরি হয়েছে, তার যেহেতু সকালে ভাত খাইছি না, তো ভাত খাইতে খাইতে তিনটার উপরে সাড়ে তিনটার মতো বাজা গেছে, ভীষণ ক্ষুধা লাগছিল এটা একটা। তার উপর হচ্ছে সকালবেলা টাইলস বইয়ের না মেস্তরেরা আইসে না বৃষ্টির লেগে, তো একদিন পিছাইয়া গেল। আমরার ঘরের তো যে অবস্থা, কেমনে যে থাকতেছি আমরা নিজেরাই জানি না। তো কালকে যদি ওয়েদার ভালো থাকে কালকে আইবো আর কি। আর আমার গলাতে সিঁদুরের ফোঁটা দেখতে আসো, আগে কোনো সময় দিতাম না। আমি গত মাসে বাপের বাড়িতে গেছিলাম, ওই সময় আমার মা কইছিল গলার মধ্যে সিঁদুর দনের লাগে, মানে পঞ্চস্বামীর নামে নাকি সিঁদুর দন লাগে, মানে হিন্দু শাস্ত্র মতে আর কি। সিঁথিতে, কপালে, ইয়ানে আর শাখা পলাতে, শাখাতে পলাতে পাঁচ জায়গাতে দিতে হয়। তো এটা সন শুনছে, এরপরের থেকে সন প্রত্যেক দিন আমার মা গলাতে সিঁদুর দাও, গলাতে সিঁদুর দাও। তো এবার এই গত এক দুই দিনও দিছি, দিলে মানে সন খুব ভীষণ খুশি হইয়া যায়। আজকে সিঁদুর দেওয়ানোর সময় তাড়াতাড়ি দৌড়াইয়া আইসে আমার কাছে, গলাতে দাও, গলাতে দাও, এমনি করিয়া কোমরে হাত দিয়া গলাতে সিঁদুর দাও, গলাতে সিঁদুর দাও। তো দিছি এই আর কি। তো এখন সন ঘুমাইছে, সন আর সনর বাবা ঘুমাইছে, আমি একটু রেস্ট করুম। তো এই যে অবস্থা। আর বৃষ্টির লেগে মানে কত কিছু যে মানে কত কিছু যে ক্ষতি হইতে আছে আমরা বৃষ্টির লাগে। আমরা ঘরের অনেক জিনিস আছে যে বাইরে বৃষ্টিতে ভিজতে আছে, সনর পড়ার টেবিলটা বৃষ্টিতে ভিজতে আছে, তো মানে অনেক কিছু, অনেক ঝামেলা। উফ, কষ্টকর জীবন যাপন করতে আছি বর্তমানে।